আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই টপিক নিয়ে ভিডিও বানাচ্ছি, তার নাম হচ্ছে মেজর। মেজরকে সাপোর্ট করতেছে কুকয়েন, বিটগেট, গেটুটাইউ অ্যান্ড আদার্স এক্সচেঞ্জার। এই যে মেজর যে টোকেনটা, এই টোকেনটা কিন্তু টন নেটওয়ার্কের উপর বেস করে মেক করা হয়েছে। তো এখান থেকে অনেক ভালো একটা ইনকাম করতে পারবেন। তাছাড়া এই অফারটা খুবই ভালো এবং লিজেট অফার। তো এই অফার থেকে ইনশাল্লাহ অনেক ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এই অফারে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কি কাজ করবেন দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, আপনার জাস্ট এই লিঙ্কের উপর ক্লিক করে দিবেন। দেন স্টার্ট অপশন লেখা আসবে, এখানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করার পর পেজটা একটু লোড নেবে, একটু ওয়েট করবেন। এইরকম একটা ইন্টারফেস আসবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন let's get start, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে প্রোফাইল, এখানে ক্লিক করে দিবেন। এখানে মূলত কাজটা হচ্ছে যে আপনি যে পয়েন্টটা আর্ন করবেন মেজরে, এখানে অ্যাড হবে। তো এখানে তিনটা পদ্ধতিতে পয়েন্ট আর্ন করা যায়, দেখাই দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন যে রিওয়ার্ড, এখানে ক্লিক করে দিবেন। রিওয়ার্ডে ক্লিক করার পর যে এখানে 1 মিনিট হোল্ড করে টাচ করে রাখবেন, দেখবেন এখানে অটোমেটিক আপনার 915টা পয়েন্ট আর্নিং হবে। তো এভাবে করে নেবেন, ঠিক আছে? তো দেখেন এটা 1 মিনিট হোল্ড করে ধরে রাখার পর আমাদের ক্লেম রিওয়ার্ড দিছে, এখানে ক্লেম করে নেবেন, ঠিক আছে? আমার এখানে একটু কম দিছে কারণ আমি ছাইড়া দিছিলাম পরে নেক্সট ডে গেলে দেখতে পারবেন এই যে স্পিন, আপনারা এখানে 8 ঘন্টা পর পর যে 1 মিনিট করে হোল্ড করে ধরে রাখতে পারবেন, পয়েন্ট আর্নিং করতে পারবেন। আর হচ্ছে এখানে স্পিন করতে পারবেন 8 ঘন্টা পর পর, এখানে স্পিন করে দিবেন 8 ঘন্টা পর পর এখানে স্পিন করতে পারবেন, ঠিক আছে? তো এখানে দেখেন আমি পাইছি টোকেন পাইছি, দেখেন আমার অ্যাড হয়ে গেছে প্রোফাইলে। দেন দেখাই, এই দেখেন ওয়েট, দেখেন এখানে আমার টোকেনটা অ্যাড হয়ে গেছে। এখন দেখাচ্ছে এই নিচে দেখতে পাচ্ছেন ইনভাইট, এখানে ক্লিক করবেন। এখানে হচ্ছে আপনি যত বেশি ইনভাইট করবেন তত বেশি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আর হচ্ছে আর্ন, এখানে ক্লিক করে দিবেন। এখানে হচ্ছে টাস্কগুলো কমপ্লিট করতে হবে, স্টার পার্স, এটা হচ্ছে কীভাবে স্টার কিনতে হয় আমি একটা অন্য কোনো একটা ভিডিওতে তার খুব শিগগিরই দেখাই দিব, ঠিক আছে? আর হচ্ছে এখানে কীভাবে টাস্কগুলো কমপ্লিট করতে হয় দেখাই দিচ্ছি। প্রথমে আছে ফলো মেজর ইন telegram, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর সাবস্ক্রাইবে ক্লিক করে দিবেন। সাবস্ক্রাইবে ক্লিক করার পর আপনাদের ওদের চ্যানেল নিয়ে যাবে, একটা জয়েন করে একটা রিয়াকশন দিয়ে ব্যাক করে দিবেন, ঠিক আছে? তারপর আবার মেজরে চলে আসবেন। এখানে একটা চেক সাবস্ক্রিপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে আমাদের এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তারপর শেয়ার ইন telegram স্টোরিজ, এখানে আপনাদের telegram স্টোরিটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? যে শেয়ারের মধ্যে ক্লিক করে দিবেন। আপনারা এটা কমপ্লিট করে নিন, আমার একটু সময় লাগতেছে। তারপর দেখতে পাচ্ছেন যে টন চ্যানেল, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর সেমস লাইক ওই যে আগেরটা যেভাবে করছে সেভাবেই করে নেবেন। সাবস্ক্রাইবে ক্লিক করবেন। সাবস্ক্রাইবে ক্লিক করার পর আপনার জয়েনে ক্লিক করে দিবেন। দেন একটা রিয়েকশন দিয়ে ব্যাক করবেন। দেখেন এটাও আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এভাবে সেমস লাইক এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। এখন দেখাচ্ছি আরেকটা পদ্ধতি। এখানে হচ্ছে আপনাদের যখন মেজর টোকেনে মানে বটে এই বটের ভিতর যাবেন, তখন আপনাদের দেখবেন ঢোকার আগেই যখন হচ্ছে এই বটের মধ্যে মেজর বটের মধ্যে যাবেন, তখন দেখবেন আপনাদের ফার্স্টেই আপনাদের একটা বোনাস দিবে। প্রতিদিন ক্লেম করলে প্রথম দিন দিবে 100, পরের দিন দিবে 200, পরের দিন দিবে 500। আমি ক্লেম করেছি তাই অন্যথায় আমাকে দিচ্ছে না এখন। আমি অনেক আগেই ভিডিও মেক করার আগেই ক্লেম করে নিয়েছি, তাই আমাকে দেয় নাই। আপনাকে প্রতিদিন দিবে, আপনারা কিন্তু প্রতিদিন এটা ক্লেম করে নেবেন, ঠিক আছে? এখানে এই অফারটা খুবই ভালো একটা অফার, এখান থেকে অনেক ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এই অফারটা একজন ইউজার মিস করবেন না, সবাই জয়েন করবেন। তো এতটুকুই, আশা করি সবাই ভিডিওটি বুঝতে পারছেন। যদি কারো কোথাও সমস্যা থেকে থাকে তাহলে আমাদের কমেন্টস করে অথবা আমাদের telegram ডিসক্রিপশন গ্রুপে জানাতে পারেন। ইনশাআল্লাহ আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।